প্রত্যেকটা রাইস কুকারের সাথেই এরকম দুইটা পট থাকবে এবং এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেটাতে আপনি 1 বছর সার্ভিস গ্রহণ করতে পারবেন। এবং এরকম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিবারের মতো আজকে আমাদের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরাও অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটন রাইস কুকার। তো প্রথমে সুমন ভাই, আমি যে রাইস কুকার দিয়ে শুরু করব, সবচেয়ে ছোট, এটা হচ্ছে 1.8 লিটার রাইস কুকার। এই রাইস কুকারটার মডেল হচ্ছে SJAE 180। এই রাইস কুকারটাতে এরকম একটা গ্লাসের ঢাকনা পাবেন এবং এরকম একটা স্টিম করার জন্য, সেদ্ধ করার জন্য এরকম একটা স্টিলের স্টিম পট পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথেই এরকম দুইটা পট থাকবে এবং এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, যেটাতে আপনি 1 বছর সার্ভিস গ্রহণ করতে পারবেন। এবং এরকম একটা চাউলের পট পেয়ে যাবেন, যেটাতে চাউল এবং পানি মেপে দিতে পারবেন। এরকম একটা চামচ পাবেন এবং এরকম একটা পাওয়ার কানেকশন পেয়ে যাবেন। এই রাইস কুকারটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। এটাতে আপনি 600 থেকে 650 গ্রাম পর্যন্ত চাউল রান্না করতে পারবেন। রাইস কুকারটার প্রাইস হচ্ছে 2920 টাকা এবং এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, সেমভাবে এটা হচ্ছে 2.2 লিটার। এটা রাইস কুকারটার মডেল হচ্ছে SGAE 220। এটাতেও সেমভাবে একটা গ্লাসের ঢাকনা পেয়ে যাবেন এবং স্টিম করার জন্য একটা স্টিম পট পেয়ে যাবেন এবং নিচে দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এই নন স্টিকি দুইটা পট দিয়ে আপনি সব কিছু কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3320 টাকা। এখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, এটা হচ্ছে 2.8 লিটার। এটার মডেল হচ্ছে SGAE 280। এটাতেও সেমভাবে একটা গ্লাস পাবেন, স্টিমের জন্য একটা পট পেয়ে যাবেন এবং দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে 3670 টাকা। এইখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন, এটা হচ্ছে 3 লিটারের একটা রাইস কুকার। এটার মডেল হচ্ছে SGAE 300। এটার মধ্যেও এরকম স্টিমের একটা পট পেয়ে যাবেন, গ্লাসের একটা ঢাকনা পাবেন এবং সাথে দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন।
এবং ভিতরের অংশটা যদি একটু সুমন ভাই দেখান, ভালো করে দেখাবেন। এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে 3710 টাকা। আমাদের প্রত্যেকটা রাইস কুকারের ওয়ারেন্টি গ্যারান্টিটা যদি বলি সুমন ভাই, 1 বছরের সমস্ত সার্ভিস পাবেন। পার্টস থেকে শুরু করে ইলেকট্রিক্যাল যে কোনো সমস্যা হোক প্রত্যেকটা ফ্রি সার্ভিস পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে ওয়ালটনের সার্ভিস পয়েন্টে নিয়ে যেতে হবে এবং সার্ভিসটা আপনি নিতে হলে গ্যারান্টি কার্ডটা দেখাতে হবে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.